প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর ভূগোলের অর্থনৈতিক যে অংশ রয়েছে সেখান থেকে দেশ হিসেবে ভারতের একশো এগারোটি শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমেই দেখে নিই কী কী রয়েছে। প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতবর্ষকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়। দু নম্বর প্রশ্নোত্তর, বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতের প্রধান বৈশিষ্ট্য। তিন নম্বর, ভারতের আয়তন প্রায় বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। চার নম্বর, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি ভারত একটি স্বাধীন সার্বভৌম ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। পাঁচ নম্বর, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিভিন্ন রাজ্য পুনর্গঠনের ভিত্তি ছিল ভাষা। ছ নম্বর, ভারতে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। সাত নম্বর, বর্তমানে ভারতের আঠাশটি অঙ্গরাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। দাদরা ও নগর হাভেলি একসাথে থাকায় আটটি কেন্দ্রশাসিত অঞ্চল। আট নম্বর, ভারত পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ। ন নম্বর, আয়তনের ভিত্তিতে ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। দশ নম্বর, ভারতের সংবিধান স্বীকৃত ভাষা বাইশটি। এগারো নম্বর, ভারতের উত্তরতম স্থলবিন্দু ইন্দিরা কল। বারো নম্বর, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, যা গ্রেট নিকোবর দ্বীপের দক্ষিণতম অংশ। তেরো নম্বর, ভারতের পশ্চিমতম স্থলবিন্দু গুজরাটের গুহার মোটর। ষোলো চোদ্দ নম্বর, ভারতের পূর্বের স্থলবিন্দু অরুণাচল প্রদেশের কিবিথু। পনেরো নম্বর, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু হল কন্যাকুমারিকা অন্তরীপ। ষোলো নম্বর, আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য রাজস্থান। সতেরো নম্বর, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম গোয়া। আঠেরো নম্বর, ভারতের নবগঠিত কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর ও লাদাখ, যেটা দু হাজার উনিশ সালে তৈরি হয়েছে। উনিশ নম্বর, ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হল উত্তরপ্রদেশ। কুড়ি নম্বর, ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম। একুশ নম্বর, ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা, দু হাজার চোদ্দ সালে সেটি তৈরি হয়েছে। বাইশ নম্বর, ভারতের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য বিহার। তেইশ নম্বর, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ। চব্বিশ নম্বর, ভারতের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি। পঁচিশ নম্বর, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ছাব্বিশ নম্বর, ভারতের সর্বাধিক সাক্ষরতার হার কেরল রাজ্য। সাতাশ নম্বর, ভারতের সর্বনিম্ন সাক্ষরতার হার বিহার। আঠাশ নম্বর, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য হল অন্ধ্রপ্রদেশ। উনত্রিশ নম্বর, ভারতের সবচেয়ে বড় জেলা হল গুজরাটের কচ্ছ। তিরিশ নম্বর, ভারতের সবচেয়ে ছোট জেলা হল পন্ডিচেরির মাহে।
একত্রিশ নম্বর, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। বত্রিশ নম্বর, ভারতের অর্থনৈতিক রাজধানী, বৃহত্তম শহর, বাণিজ্য শহর ও ভারতের প্রবেশদ্বার হল মুম্বাই। তেত্রিশ নম্বর, ভারতের প্রমাণ দ্রাঘিমা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, যা এলাহাবাদের ওপর দিয়ে প্রসারিত হয়েছে। চৌত্রিশ নম্বর, কর্কটক্রান্তি রেখাকে ভারতের মোট কর্কটক্রান্তি রেখা ভারতের মোট আটটি রাজ্যের মধ্যে দিয়ে প্রসারিত হয়েছে। পঁয়ত্রিশ নম্বর, ভারত চীনের সীমারেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। ছত্রিশ নম্বর, ভারত আফগানিস্তানের সীমারেখা ডুরান্ড লাইন নামে পরিচিত। সাঁইত্রিশ নম্বর, ভারত পাকিস্তানের সীমারেখা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। আটত্রিশ নম্বর, ভারত শ্রীলঙ্কার মাঝে রয়েছে পক প্রণালী। উনচল্লিশ নম্বর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে রয়েছে দশ ডিগ্রি চ্যানেল। চল্লিশ নম্বর, ভারতের কাশ্মীর ও পাক অধিকৃত কাশ্মীরের স্থলসীমা নাম লাইন অফ কন্ট্রোল, যেটাকে এলওসি বলা হয়। একচল্লিশ নম্বর, ভারতের কাশ্মীর চীন অধিকৃত কাশ্মীরের স্থলসীমার নাম line of actual control L A C. বিয়াল্লিশ নম্বর, ভারতের সবচেয়ে বেশি সংখ্যক আন্তর্জাতিক সীমানা স্পর্শকারী রাজ্য হল অরুণাচল প্রদেশ, যা ভুটান, চীন এবং মায়ানমারকে স্পর্শ করেছে। তেতাল্লিশ নম্বর, ভারতের উত্তরপ্রদেশ রাজ্য সর্বাধিক আটটি রাজ্যকে স্পর্শ করেছে। চুয়াল্লিশ নম্বর, ভারতের চণ্ডীগড় শহরটি একদিকে কেন্দ্রশাসিত অঞ্চল এবং একই সঙ্গে দুটি রাজ্যের রাজধানী, পাঞ্জাব এবং হরিয়ানা। পঁয়তাল্লিশ নম্বর, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাদাখ, ক্ষুদ্রতম লাক্ষাদ্বীপ। ছেচল্লিশ নম্বর, ভারতের মোট সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। সাতচল্লিশ নম্বর, উত্তর দক্ষিণে ভারত ভূখণ্ডের বিস্তার বত্রিশশো চোদ্দ কিলোমিটার। আটচল্লিশ নম্বর, পশ্চিম পূর্ব পশ্চিমে ভারত ভূখণ্ডের বিস্তার উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার। উনপঞ্চাশ নম্বর, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ মালদ্বীপ এবং বৃহত্তম প্রতিবেশী দেশ চীন। পঞ্চাশ নম্বর, সার্কের পুরো নাম South Asian Association for Regional Cooperation. একান্ন নম্বর, ইন্ডিয়া নামটি এসেছে গ্রিক শব্দ ইন্দোই থেকে। বাহান্ন নম্বর, ভারতের বৃহত্তম গ্রাম উত্তরপ্রদেশের গাজীপুর জেলার গমর। তিপ্পান্ন নম্বর, ভারতের মোট গ্রামের সংখ্যা ছ লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো একাশিটি। চুয়ান্ন নম্বর, ভারতবর্ষের মোট শহরের সংখ্যা সাত হাজার নশো পঁয়ত্রিশটি। পঞ্চান্ন নম্বর, ভারতের সবচেয়ে কম অঙ্গরাজ্য রাজ্যের সীমা স্পর্শকারী রাজ্য হল সিকিম। ছাপ্পান্ন নম্বর, ভারতের মোট জেলার সংখ্যা ছশো তিরাশিটি, দু হাজার এগারো জনগণনা অনুযায়ী। এখন কিন্তু সেটা পরিবর্তন হয়েছে, কোনো বইতে সাতশো অষ্টআশি রয়েছে, কোনো বইতে আরও অন্য রয়েছে। সাতান্ন নম্বর, সর্বাধিক জেলার সংখ্যা বিশিষ্ট রাজ্য উত্তরপ্রদেশ। আটান্ন নম্বর, সর্বনিম্ন জেলা বিশিষ্ট রাজ্য গোয়া। উনপঞ্চাশ নম্বর, অন্ধ্রপ্রদেশের প্রস্তাবিত রাজধানীর নাম অমরাবতী। ষাট নম্বর ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম পিগমিলিয়ন পয়েন্ট। একষট্টি নম্বর পার্লামেন্টের আইনের মাধ্যমে ভারত বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময়ের ব্যবস্থা হয় দু হাজার পনেরো সালের সাতই মে। বাষট্টি নম্বর দিল্লি উনিশশো তিরানব্বই সালে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা পায়। তেষট্টি নম্বর ভারতের সংযোগকারী ভাষা হল ইংরেজি। চৌষট্টি নম্বর ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। পঁয়ষট্টি নম্বর প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে ভারতের সীমানা সর্বাধিক। ছেষট্টি নম্বর উত্তর পূর্ব ভারতের ক্ষুদ্রতম রাজ্য ত্রিপুরা। সাতষট্টি নম্বর দু হাজার সাত সালে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড এবং বিহার ভেঙে ঝাড়খণ্ড গঠিত হয়। আটষট্টি নম্বর ভারতের প্রধান ভাষা একশো বাইশটি। উনসত্তর নম্বর দু হাজার পনেরো সালের ছয়ই জুন বাংলাদেশের রাজধানী ঢাকায় ছিটমহল বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়। সত্তর নম্বর দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই রাত বারোটায় ছিটমহল বিনিময়ের কাজ সম্পূর্ণ হয়। ভারত একান্নটি এবং বাংলাদেশ একশো এগারোটি ছিটমহল পায়। একাত্তর নম্বর ভারতের প্রস্তাবিত নতুন নাম হিন্দুস্তান। বাহাত্তর নম্বর ভারতের সময় গ্রিনিচ অপেক্ষা এগিয়ে থাকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। তিয়াত্তর নম্বর ভারতের জলসীমানার দূরত্ব বারো নটিক্যাল মাইল বা বাইশ দশমিক দুই কিলোমিটার। চুয়াত্তর নম্বর ভারত বাংলাদেশের সীমানা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। পঁচাত্তর নম্বর কচ্ছের রণে ভারত পাকিস্তানের সীমানা চব্বিশ ডিগ্রি প্যারালাল নামে পরিচিত। ছিয়াত্তর নম্বর ভারতের সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্য পশ্চিমবঙ্গ। সাতাত্তর নম্বর ভারতের সর্বনিম্ন আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ। আটাত্তর নম্বর সর্বনিম্ন আন্তর্জাতিক সীমানাযুক্ত প্রতিবেশী দেশ আফগানিস্তান। উনসত্তর নম্বর উনআশি নম্বর তিন দিক স্থলবেষ্টিত জলভাগকে উপসাগর বলে। আশি নম্বর তিন দিক জলবেষ্টিত স্থলভাগকে উপদ্বীপ বলে। একাশি নম্বর বিশ্বের বৃহত্তম উপদ্বীপ ভারতীয় উপদ্বীপ। বিরাশি নম্বর ভারতের বৃহত্তম উপসাগর মান্নার বে বা মান্নার উপসাগর। তেরাশি নম্বর দুটো বড় জলভাগকে সংযুক্তকারী সংকীর্ণ জলভাগকে প্রণালী বলে। চুরাশি নম্বর দুটি স্থলভাগকে পৃথককারী সংকীর্ণ জলভাগকে চ্যানেল বলা হয়। পঁচাশি নম্বর ভারতের বৃহত্তম প্রণালী পক প্রণালী। ছিয়াশি নম্বর কাথিয়াওয়ার উপদ্বীপ গুজরাটে অবস্থিত। সাতাশি নম্বর কচ্ছ উপসাগর কাম্বে উপসাগর গুজরাটে অবস্থিত। অষ্টআশি নম্বর ভারত শ্রীলঙ্কার মাঝে অবস্থিত উপসাগর হল মান্নার উপসাগর। উননব্বই নম্বর বিশ্ব বাণিজ্যের জন্য ভারতের ওপর সম্পূর্ণ নির্ভরশীল দেশ হল নেপাল ও ভুটান। নব্বই নম্বর বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। একানব্বই ভারতের রাজধানীর পূর্ব নাম ইন্দ্রপ্রস্থ। বিরানব্বই নম্বর ভারতের পূর্বতন ব্রিটিশ রাজধানী ছিল কলকাতা। তিরানব্বই ভারতীয় উপমহাদেশে দেশের সংখ্যা ছটি। চুরানব্বই নম্বর সার্কের সদ সদস্য দেশের সংখ্যা আটটি। পঁচানব্বই নম্বর সার্কের স্থাপনকাল উনিশশো পঁচাশি সাল। ছিয়ানব্বই নেফা এর পুরো নাম নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এরিয়া, যেটা অরুণাচল প্রদেশ নামে পরিচিত ছিল আগে। পেপসু এর পুরো নাম Patiala East Punjab State Union.
আটানব্বই নম্বর, জিটিএ এর পুরো নাম গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। নিরানব্বই নম্বর, স্বাধীনতাকালে রাজ্যপাল শাসিত রাজ্যের সংখ্যা ছিল নয়টি। একশো নম্বর, স্বাধীনতাকালে কমিশনার শাসিত রাজ্যের সংখ্যা ছিল পাঁচটি। একশো এক নম্বর, স্বাধীনতাকালে দেশীয় করদ রাজ্যের সংখ্যা ছিল পাঁচশো পঞ্চাশটি। একশো দু নম্বর, ভারতের সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। একশো তিন নম্বর, ভারতের রাষ্ট্রের রাষ্ট্রীয় কোনো ভাষা নেই। একশো চার নম্বর, ভারতের সরকারি কাজের ভাষা হিন্দি ও ইংরেজি। একশো পাঁচ নম্বর, ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, যেটা দু হাজার কুড়ি সালে তৈরি হয়েছে। একশো ছ নম্বর, অন্ধ্রপ্রদেশের নবীনতম রাজধানী হল অমরাবতী। একশো সাত নম্বর, তামিলনাড়ুর পূর্ব নাম মাদ্রাজ। একশো আট নম্বর, কর্ণাটকের পূর্ব নাম মহীশূর। একশো ন নম্বর, রাজস্থানের পূর্ব নাম রাজপুতানা। একশো দশ নম্বর, পশ্চিমবঙ্গের প্রস্তাবিত নতুন নাম বাংলা। একশো এগারো নম্বর, ভারতের শাসন ব্যবস্থার প্রকৃতি সংসদীয় ও যুক্তরাষ্ট্রীয়। এই ছিল একশো এগারোটি ভারতের শর্ট কোশ্চেন। তোমরা এগুলো ভালো মতো পড়ে নিও, আশা করি তোমাদের পরীক্ষায় অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার পরের চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।